মা যখন বাচ্চাটা মাদ্রাসায় ভর্তি হওয়ার বয়স হলো, মাদ্রাসা উস্তাদের কাছে নিয়ে আসলেন। আইসা তিনি বলতেছেন, "উস্তাদজি, আমার সন্তানকে আপনি আলিফ বা তা সা শিখায় দেন।" এই বইলা মা চলে গেলেন। উস্তাদ বলতেছে, "বাবা কুতুবুদ্দিন, পড়ো আলিফ বা তা সা।" কিন্তু কুতুবুদ্দিন তিনি কন, "না গো উস্তাদজি, আলিফ বা তা সা নয়, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। উস্তাদ অবাক হয়ে শুনতেছেন, উস্তাদ কয়, "বাবা কুতুবুদ্দিন, আলিফ বা তা সা, আর তুমি কিনা পবিত্র কোরআনের সূরায়ে বাকারা শুরু করে দিয়েছো রে বাবা, তাহলে পড়ো, আমি উস্তাদ, আমি তোমার পড়া শুনব।" এই বইলা উস্তাদ শুনতেছে, আর ছোট্ট বাবু কুতুবুদ্দিন উস্তাদের সামনে বসে বসে আল্লাহর কালামের সূরায়ে বাকারা থেকে মুখস্থ শুরু করল। পড়তে পড়তে 15 পারা হিফজ মুখস্থ উস্তাদের সামনে শোনায়া দিলেন। উস্তাদ অবাক হয়ে বলতেছে, "বাবা, চলো তোমার মায়ের কাছে যাই।" মাকে যেয়ে জিজ্ঞেস করি। উস্তাদ আয়া বলতেছে, "মা গো, ও মা, কেন তুমি এমন মজাক করেছ? কেন তুমি এমন ঠাট্টা করেছ?" মায় কয়, "উস্তাদজি, কি হয়েছে? তুমি বলছো আলিফ বা তা সা শিখাবো, কিন্তু তোমার সন্তান তো আলিফ বা বলে না, সে তো আলিফ লাম মিম বলছে। শুধু বলছে তা নয়, 15 পারা মুখস্থ শোনায়া দিছে।" এই বলতেই মার চোখ থেকে দর দর করে পানি পড়ে। মা কান্দে আর কয়, "উস্তাদজি, খোদার কসম, আমি মা নিজেও জানি না আমার কুতুবুদ্দিন কেমন করে 15 পারার হাফিজ হলো। میں طالب مولا ہوں میرے عشق نرالا، میں طالب مولا ہوں میرے عشق نرالا، ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا، ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا۔ ما در دو جہاں غیر خدا یار نداریم، جز یاد خدا هیچ دیگر کار نداریم، جز یاد خدا هیچ دیگر کار نداریم۔ মহব্বতের সাথে সবাই কন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে কন আল্লাহু আকবার। আমাদের আওয়াজ উঁচু হওয়া লাগবে, কারণ আমাদের আওয়াজ উঁচু না হওয়ার কারণে দুশমনদের আওয়াজ, ইসলামের দুশমনদের আওয়াজ উঁচু হয়ে যাচ্ছে।
ঠিক কিনা? ঠিক কিনা? মুসলমান জায়গা মতো আওয়াজকে নিচু করবে, জায়গা মতো আওয়াজকে উঁচু করবে, ঠিক কিনা? বাইরে ফিলিস্তিনের জমিনের খবর নিয়ে দেখো, প্রতিনিয়ত মুসলমানের লাশ পড়তেছে। আমাকে আপনাকে আর্জেন্টিনার ব্রাজিলের খেলার পাগল বানাইয়া দুশমন আমার আপনার মুসলিম ভাই বোনের রক্ত নিয়ে খেলতেছে। যেদিন আমরা আর্জেন্টিনার খেলা নিয়ে ব্যস্ত, ওই দিনও ফিলিস্তিনে একজন যুবক অসুস্থ বাবার চিকিৎসার জন্য দৌড়াইয়া বের হয়েছে, ডাক্তার আনবে, কিন্তু সেই যুবক বাবার জন্য ডাক্তার আনতে পারে নাই, বরং বাপ মার কাছে ইহুদি হায়নাদের হামলায় শহীদ হইয়া লাশ ফিরছে। আমারে আপনারে খেলায় মগ্ন করে রাখছে, মাতাল বানায় রাখছে। আজকে ফিলিস্তিনে মসজিদে আকসার ইমাম গুম করা হয়, মসজিদে আকসা ভাঙ্গা গির্জা বানাইতে চায়। নাউজুবিল্লাহ, জোরে কন। তামাম পৃথিবীর মুসলমানের কলিজার টুকরা জমিন মক্কা, মদিনা আর বাইতুল মুকাদ্দাস, ঠিক কিনা জোরে কন। মুসলমান বাইচ্চা থেকে কি লাভ একটু কও। যদি বাইতুল মুকাদ্দাস ভাঙ্গা মুসলমানের প্রথম কিবলা, মসজিদে আকসা ভাঙ্গা যদি গির্জা বানায়, আজকে খানায় কাবা নিয়ে যদি দুশমনের ষড়যন্ত্র হয়, মক্কা মদিনা নিয়ে যদি দুশমনের ষড়যন্ত্র শুরু হয়, তুমি আমি বাইচা থাকিয়া কি লাভ? জবাব দিব কি? যে যেখানে আছি ওখান থেকেই প্রতিবাদ করা দরকার আছে নি না নাই? আর একটু জোরে, আছে নি না নাই? পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে, ধ্বংস করতে চায় কারে? পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে, ধ্বংস করতে চায় কারে? আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর। আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর। দু জাহানের মালিক যিনি পবিত্র কাবার, ঠিক কি না? ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি? হাত উঠায় বলো, আসেনি? একটু দাঁড়াও। একটু দাঁড়াও, জেগে ওঠো ওহে মুসলমান, আর কতদিন দ্বীন ইসলামের সইবে অপমান? ঠিক কিনা, ঠিক কিনা জোরে কও। একটু দাঁড়াও, জেগে ওঠো ওহে মুসলমান, আর কতদিন দ্বীন ইসলামের সইবে অপমান? রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে সিনেমা হল চলতে পারে না।
রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে সিনেমা হল চলতে পারে না। নূর মক্কার ইসলাম তার থাকলো কি আর দাম? বন্দিশালায় থাকে যদি কাবার ইমাম, বন্দিশালায় থাকে যদি মসজিদে আকসার ইমাম, ঠিক কি না? ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে? আল্লাহ পাকের ঘর, তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা। ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দ্বীন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি? হাত উঠে বলো, আসেনি? একটু জোরে কন, আল্লাহু আকবার। আরো জোরে, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, বলেন, হাসির বিষয় না, বুঝতে হবে, ইমানটাকে জাগানো দরকার। শুধু চোখ সজাগ রাখলেই চলবে না, ইমানটাকে সজাগ করতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে কন, ঠিক কিনা? আমরা যদি এখনো সজাগ না হই, তাহলে বাংলার চিত্র মায়ানমারের মতো হবে। এখনো যদি ইমান নিয়ে না জাগি, বাংলাদেশের জমিনটাও ফিলিস্তিনের জমিন বানানোর জন্য দুশমন রেডি। কাশ্মীর বানাতে চায়, গুজরাট বানাতে চায়। চোখের সামনে বাবাকে জবাই করবে সন্তান, কোনো উপায় থাকবে না। এর আগেই তোমার ইমানটারে জাগাও, আল্লাহকে রাজি করো, আল্লাহকে পাশে রাখো। যখনই মালিক তোমার আমার উপর খুশি থাকবে, দুশমন হাজির হবে 147 নিয়া, আর আমি আপনি পাথরের চাকা দিয়ে ঢিল মারবো, আল্লাহ অ্যাটম বোম বানায় দিবে। বদরের ময়দানে সাহাবায়ে কেরামের হাতে খেজুরের ডাল, তলোয়ার বানাইছে কে? আরো জোরে কন কে? মাত্র 313 জন, দুশমন ছিল হাজার, বিজয় হয়েছে মুসলমানের, খেজুরের ডাল তলোয়ার হয়ে গেছে। সে আল্লাহ আজও আসেনি না নাই? আওয়াজ জোরে, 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 আসেনি না নাই?
উস্তাদ কয়, মা, কেমন করে তোমার কুতুবুদ্দিন 15 পারার হাফেজ হলো বুঝি নাই গো মা। এই কথা বলতেই মা বলতেছে, উস্তাদজি, আমি খোদার কসম, আমি আপনার সঙ্গে ঠাট্টা করি নাই, মজাক করি নাই, আমি মোটেও ইচ্ছা করে এই কাজটা করি নাই। আমি নিজেও জানি না আমার কুতুবুদ্দিন কেমন করে 15 পারার হাফেজ হলো। তবে আমার যদ্দূর মনে পড়ে, আমার কুতুবুদ্দিন আমার পেটে আসার পর আমি বেহুদা কোনো কথা বলতাম না, আমি কোনো গল্প গুজব করতাম না, আমার ঘরের পরিবেশটাতে কোনো গান বাজনা চলতো না। আমি যখন আমার কুতুবুদ্দিনকে দুধ পান করাইতাম, তখন আমি দুধ পান করানোর সময় কোরআন তেলাওয়াত করতাম। আমি মা ছিলাম কোরআনের 15 পারার হাফেজা, কোরআনের 15 পারার হাফেজা ছিলাম। আমার কুতুবুদ্দিন যখন মার দুধ খাইতো, তখন মার জবানে কোরআন তেলাওয়াত শুনতো, মনে হয় দুধের সাথে তিলাওয়াত যায়া ঢুকছে। বলুন তো দেখি, দুধের সাথে যদি তিলাওয়াত ঢুকে, তাহলে গানও ঢুকতে পারে কি পারে না? মা যদি সন্তান পেটে নিয়ে বেশি বেশি গান শুনে, সন্তান কিন্তু বড় হওয়ার পর গানের মাস্টার হবে। মা যদি সন্তান পেটে নিয়ে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান বড় হওয়ার পরে কোরআনের হাফেজ হবে। মা সন্তান পেটে নিয়ে যদি বেপরদায় চলে, বেপরদায় চলে রে যুবক, তাহলে এই সন্তান বড় হওয়ার পর বেহায়া হবে, বেলাজ হবে। আর যদি মা সন্তান পেটে নিয়ে পর্দার ভিতরে চলে, এই সন্তান বড় হইয়া মেধাবী হবে। আল্লাহু আকবার জোরে কন। এটা অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছেন, অভিজ্ঞতার আলোকে বলেছেন। বেশি বেশি মিষ্টি খাইলে সন্তান মিষ্টি প্রিয় হয়, মা বেশি বেশি টক খাইলে সন্তান টক প্রিয় হয়, ঠিক না? এজন্য গো মা, বাবা, সর্বপ্রথম সন্তানের শিক্ষক ঘর হলো আমার সন্তানের সর্বপ্রথম বিদ্যালয়। ঘরের মধ্যে সন্তান যা দেখে এটাই শিখে। ঘরের ভিতরে সন্তান বাপ মারে যা করতে দেখে তাই শিখে। মা যদি নামাজি হয়, দেখবেন শিশু বাচ্চাটা মার সাথে নামাজে দাঁড়ায় যায়। ডাক দিতে হয়? হ্যাঁ? কোরআন যদি মা তিলাওয়াত করে, কোরআন, সন্তান মার পাশে কায়দা নিয়ে বসে যায়। মা যদি পর্দা করে চলে, পরপুরুষ দেখলেই যদি মা মাথায় কাপড় দেয়, দেখবেন শিশু বাচ্চাটা, মেয়েটাও তখন বুরকা লয়, বুরকা তো পারে না, ছোট ওড়না বাবাকে আনতে কয়, মায়ের মতো বাচ্চাটাও মাথায় ওড়না পেঁচায়।
এজন্য বলি, মনে রাখবা গো মা, আদর্শ সন্তান যদি তুমি চাও, আগে বাপ মা ঠিক হয়ে যাও। বাপ মা যদি সুন্দর ইসলামী জিন্দিগি গ্রহণ করে, তাহলে সন্তান ইসলামী জিন্দিগি গ্রহণ করা সহজ হয়। এমনকি মা বাবা বেশি বেশি যদি কোরআন তেলাওয়াত ঘরে করে, এই সন্তান কোরআনের হাফেজ অল্প বয়সে হয়ে যায়। আহা, গুড়ায় গন্ডগোল, গুড়ায় গন্ডগোল। আমি চলি বেপর্দা, আর চাই সন্তান আব্দুল কাদের জিলানী। 16ই ডিসেম্বর ঢাকা থেকে বের হব, যাব খুলনা। পোস্তগোলা ব্রিজে খালি গেছি, দেখি আমার গাড়ি আর সামনে চলে না, শুধু নারী পুরুষের ঢল। 16ই ডিসেম্বর বিজয় দিবস। নামছে তো নামছে, হঠাৎ এক মহিলার দিকে আমার নজর গেছে। নজর পড়াটা দোষ না, নজর জমায়া রাখাটা দোষ। নজর পড়তে পারে, আল্লার নবী বলছে, নজর পড়ছে সাথে সাথে নজর ঘুরায় ফেলো, জমায়ও না। জমানোটা কবিরা গুনাহ। নজর পড়ছে, ঘুরায় ফেলছি, কিন্তু দেখে আমি আশ্চর্য হলাম, শুধু আমার ইয়াদ হলো, হায় রে সমাজ গেল কোথায়? এই মহিলাটা কেমনে এদের সাথে এরকম এই ডলাডলি করতেছে, সেলফি তুলতেছে? কি মহিলার বডির স্ট্রাকচার কয়, খুব অল্প দিনের ভিতরেই বাচ্চা প্রসব হবে। বোঝা যায় না? বুরকা তো নাই, বুরকা থাকলে তো অনেকটা বোঝা যাইতো না। শরীরে, হাতে, পায়ে পানি জমে গেছে, দেখলে ভয় লাগে, ভয় লাগে, সোজা কথা। সেই মহিলাটা বেপরদায় রাস্তায় নেমে আসছে 16ই ডিসেম্বরে, আর আইয়া ব্রিজের উপরে সেলফি তুলে। আল্লার নবী বলছে, যারা মনে করে বুঝে না বাচ্চায়, পেটো থাইক্কাও বাচ্চার হুশ আছে। ওই যে বললাম যে মা যা করে পেটের বাচ্চার উপরে আসর পড়ে। কুতুবুদ্দিন কাতি বখতিয়ার কাকির মা তেলাওয়াত করছে, সন্তান পেটো থেকেই তেলাওয়াত শুনে শুনে হাফেজ হয়ে গেছে। আর এই বাচ্চা, সে বুঝতেছে মা যে কেমন বেপরদায় রাস্তায় নামছে, এই বাচ্চা দুনিয়াতে আসলে পরে আব্দুল কাদের জিলানী হইব, মঈনুদ্দিন চিশতি, এরশাদ শিকদার আর কালা জাহাঙ্গীর। গন্ডগোল কোন জায়গায়, এটা বুঝো আগে। গোড়ায় চিকিৎসা লাগবে তো, উপরে দিয়া পানি দিয়া লাভ নাই, বুঝতে হবে সমস্যা কোথায়, সমাজে কেন এতটা পচন ধরেছে। আগে আমরা যারা মা আর বাবা আছি, আমরা আগে সোজা হয়ে যাই, আমরা আগে ঠিক হয়ে যাই। ঘরের ভিতরে যদি নাটক চলে, সিনেমা চলে, ঘরের ভিতরে যদি ড্যান্স চলে নায়ক নায়িকার, আর আমি ছোট বাচ্চারে নিয়া এই নাটক দেখতেছি, মনে করতেছি এই বাচ্চা বুঝে না, এ নাটক দেখতেছে, এই নাচ দেখতেছে, অসুবিধা কি? নবী কয়, তুমি বুঝো না, বাচ্চায় ঠিকই বুঝতেছে। এই বাচ্চা বড় হওয়ার পর বেহায়া হওয়ার পিছনে এই মা দায়ী।
এই মা দায়ী। তারে যে এই উলঙ্গ নাচ দেখাইতেছে, এই বাচ্চা যে বেহায়া হবে বড় হওয়ার পর, বেলাজ হবে, বেশরম হবে, এর জন্য মারেই সে দায়ী করবে। এই বা সন্তানই মারে দায়ী করবে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহ, আমার মা সর্বপ্রথম শিক্ষক, ঘর ছিল আমার সর্বপ্রথম বিদ্যালয়। আমার প্রথম বিদ্যালয়ে আমার বাপ মা আমারে কি শিখাইলো, প্রথম বিদ্যালয়ের শিক্ষক আমারে কি বুঝাইলো। আল্লাহ, আমার বাপরে ডাকো, আমার মারে ডাকো, আমাকে যেই পরিমাণ শাস্তি জাহান্নামে দিবা, আমার বাপ মারে ডাবল শাস্তি দাও। নাউজুবিল্লাহ, জোরে কোন। এই আবদার করে বসবে সন্তান। ভাইয়েরা, বন্ধুরা, জন্য বলতেছিলাম, আল্লাহর নবীর একজন প্রসিদ্ধ সাহাবীর ঘটনা মনোযোগ দিয়ে শুনুন। ওই বাবা ধন্য, ওই মা ধন্য, যেই মার সন্তান কোরআনের হাফেজ হলো, আলেমে দ্বীন হলো। যদি আপনি আলেম বানান, হাফেজে কোরআন বানাইবার নিয়ত করেন, ওই বাবা হলো ধন্য, ওই মা হলো দুনিয়াতে মা হওয়া তার জন্য ধন্য। নবীর একজন সাহাবী, নাম হলো আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দাওয়াতের কাজে বের হয়ে যাবেন। বের হওয়ার আগে তিনি নিজের স্ত্রীকে বলতেছেন, বিবি গো, যদি আমার ছেলে সন্তান হয়, তাহলে তুমি তারে হাফেজে কোরআন বানায়ো, তুমি তারে আলেম বানায়ো, তুমি তারে মুহাদ্দিস বানাইও। আমার মন চায় কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি একজন কোরআনের হাফেজের বাবা হিসাবে পরিচয় দিব। আমি বলবো, মালিক, আমি একজন মুহাদ্দিসের বাবা। কারণ কিয়ামতের ময়দানে হাশরবাসী মানুষ আল্লাহ পাকের হাতে একটা মুকুট, হাতের মধ্যে একটা মুকুট দেখতে পাবে রে। হাশরবাসী মানুষ অপেক্ষায় থাকবে, মালিক জানি কারে এই মুকুট পরাইতে চায় গো, কাকে জানি আল্লাহ পাক খুঁজতেছে। নবীর বাপ মা যায় হাজির হবে, আল্লাহ বলবে, আমি তোমাকে খুঁজি না। কিন্তু যেই মাত্র একজন কোরআনের পাখির বাপ মা হাজির হয়, হইয়া পরিচয় দেয়, মালিক, আমি হাফেজে কোরআনের বাবা, আমি একজন আলেমের মা, তখনই আল্লাহ বলবো, আজ হাশরের ময়দানে আমি আল্লাহ তোমাকেই খুঁজতেছি। মান কারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী, রহমতের নবী, যেই নবী জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই রে যুবক, ওই নবী বলেন, ওই বাপ মাকে আল্লাহ খুঁজবে কেন জানুনি? কারণ দুনিয়ার জীবনে মানুষজন সব চলতেছিল স্রোতের তালে তালে, সবাই চলতেছিল স্কুল কলেজ ভার্সিটির দিকে, কিন্তু ওই বাপ মা স্রোতের তালে তালে চলে নাই, স্রোতের উল্টা দিকে চলছে আল্লাহকে খুশি করার জন্য। যেই বাপ মা সমাজের স্রোতের তালে তালে না চইলা মাদ্রাসার দিকে চলছে, সন্তানটাকে হাফেজ বানাবে। সমাজের মানুষ তারে বাধা দিছে, আত্মীয় স্বজন তারে বাধা দিছে। আমাকে যখন আমার আব্বা মাদ্রাসায় দেন, তখন কিন্তু আমার চাচারা আব্বারে বাধা দিছে, কয়, "পোলাটারে আপনি জীবন নষ্ট করতেছেন, প্রাইমারি স্কুলে বৃত্তি পাইছে বৃত্তি, এই ছেলেটা কত বড়, কত বড়, কত বড় জেনারেল শিক্ষিত হবে, কত বড় অফিসার হবে, এই বাচ্চাটারে, এই পোলাটারে আপনি মাদ্রাসায় দিয়ে জীবন নষ্ট করতেছেন।" এরকম কত বাধা, কত বাধা। ভাইয়েরা, বন্ধুরা আমার, ফ্যামিলির মধ্যে কেউ মাদ্রাসায় নাই। সরকারি হেলথ ইন্সপেক্টর থেকে রিটায়ার্ড আমার আব্বা, চাচারা বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় প্রফেসর, ইমিডিয়েট আপন ছোট ভাই আইন মন্ত্রণালয়ের রানিং উপসচিব, এরপরের ছোট ভাইটা আছে আমেরিকা ফ্যামিলিতে। সবাই হলো জেনারেল শিক্ষিত, আমি শুধু মাদ্রাসায়। এজন্য মাদ্রাসায় দেবার সময় বাধা, আমার চাচারা কঠিন বাধা দিয়া বসলো। আব্বা তখন বলতেছেন, তো শোনো, উলামায়ে কেরামের জবানে শুনেছি, আল্লাহ মানুষ সৃষ্টির আগে রিজিকের ব্যবস্থা করে। আমার সন্তান মাদ্রাসায় পড়ার পর কি খাবে, কেমনে চলবে, সেটা আমি জানি না, জানেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ কন। বলুন তো, আমার আব্বার সিদ্ধান্ত সেটা সঠিক ছিল না ভুল ছিল? বলুন, আজ আমার আব্বা কি ঠকছেন?